নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো, আজকে আমি পাবদা মাছ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এখানে 5 পিস পাবদা মাছ রয়েছে, আর এইখানে কি রয়েছে? সাদা তিল, আর এখানে কালো সর্ষে। আমার কাছে কালো সর্ষে ছিল, আমি কালো সর্ষে নিয়েছি। এমনিতে সাদা সর্ষে যেটা হয়, ওই যে হলুদ রাই সর্ষে নাকি বলে, সেই সর্ষে হলেও চলবে তোমাদের। দেখো, আজকে আমি তিল পাবদা বানাবো। তোমরা একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখো। তোমরা হয়তো অনেকেই বানাও, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তোমরা এইভাবে বানিয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখো, আমি টমেটো কুচিয়ে রেখেছি, আর এইখানে আমি সর্ষে আর তিলটাকে বেটে রেখে দিয়েছি। দেখো, মিক্সিতে একদম মিক্স করে সুন্দর করে বেটে রেখে দিয়েছি। দেখছো কত সুন্দর বাটাটা হয়েছে। আমি সামান্য নুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটেছি। হ্যাঁ, সবসময় সর্ষে বাটার সময় একটু নুন দিয়ে বাটলে ওটা তিতো হয় না। যদিও এখানে সর্ষেটা কমই ছিল, তিলটাই বেশি ছিল। তোমরা শুধু তিল দিয়েও করতে পারো, সেটাও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে দেখো, নুন হলুদ মাখিয়ে আমি মাছগুলোকে রেখে দিয়েছি। কড়া বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা সরষার তেলে করলেই ভালো হয়। আমি সরষার তেলেই করেছিলাম, ভীষণ ভালো লেগেছিল, ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে। আর ভিডিও শুরুতেই তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা কিন্তু কেউ কেটে কেটে ভিডিওটা দেখো না। তোমাদের যেটুকু ইচ্ছে হবে সেইটুকুই দেখো, কিন্তু কেটে কেটে কেউ দেখো না। আর পাবদা মাছগুলো নুন হলুদ মাখানোর সাথে সাথে আমি কিন্তু এতে একটু সরষার তেলও মাখিয়ে রেখেছিলাম। যেহেতু পাবদা মাছে আঁশ থাকে না, যেই সব মাছে আঁশ থাকে না ওই সব মাছ ভীষণ ফাটে তেলে দিলে, সেই জন্য একটু সরষার তেল মাখিয়ে রাখলে তাহলে সেই মাছগুলো আর ফাটে না। সে কারণে আমি সরষার তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম বলে দেখো মাছগুলো ফাটছে না। আমি মোবাইলটা হাতে ধরেই দেখাচ্ছিলাম, সেই জন্য আমি পুরোটা দেখাতে পারিনি, মাঝে মাঝে দেখাচ্ছিলাম। দেখো মাছগুলো সুন্দর করে করে ভেজে নিচ্ছি, লাল লাল করে, বেশি কড়া করিনি কিন্তু বেশ সুন্দর লাল লাল করে একটু ভেজে দেখো মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। যে কথাটা বলছিলাম শুরুতেই তোমাদের কাছে বলছি, তোমরা কিন্তু কেউ কেটে কেটে ভিডিও দেখো না। এটা চ্যানেলের আমার অনেক ক্ষতি হচ্ছে, অনেকেই তোমরা এরকম কেটে কেটে ভিডিও দেখো। জেনে বুঝে তো কারোর ক্ষতি করা কারোর উচিত না। তোমরা যারা জানো তারা তো জানো, যারা জানো না তারা জেনে নাও, কারোর ভিডিও কেটে কেটে দেখতে নেই। অনেক কষ্ট হয় আমাদের একটা ভিডিও বানাতে, একটা পুরো ভিডিও বানিয়ে এডিট করে তোমাদের সামনে দিতে আমাদের অনেক কষ্ট হয়। সেই কারণে বলছি তোমাদের যেটুকু ভালো লাগে সেইটুকু তোমরা দেখবে। অনেক পরিশ্রম করতে হয় একটা ভিডিওর পেছনে আমাদের।
তোমাদের যেটুকু ভালো লাগবে দেখবে, 1 মিনিট 2 মিনিট যেটুকু ভালো লাগবে দেখবে, না ভালো লাগলে আমার চ্যানেলে ঢুকতেই হবে না। কিন্তু কেউ দয়া করে কেটে কেটে ভিডিও দেখো না, আর ভিডিও শেষে টাইমার দিও না যে এত টাইম দেখলাম। আমি সবাইকে বিশ্বাস করি, তোমাদের কাউকে টাইমার দিতে হবে না ভিডিও শেষে। আর এত নম্বর লাইক দিলাম, অত নম্বর লাইক দিলাম, এইসব কিচ্ছু বলো না প্লিজ, এইসব কিচ্ছু বলার দরকার নেই। শুধু ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করো, আর ইচ্ছে না হলে কমেন্টসও করতে হবে না, একটা লাইক দিয়ে শুধু ভিডিওটা দেখো, তাহলেও আমার হবে। কিন্তু কেউ কেটে কেটে দয়া করে ভিডিওটা দেখো না। যদি তোমার একটা 10 মিনিটের ভিডিও 5 মিনিট দেখতে ইচ্ছে করে, তুমি 5 মিনিট দেখে বেরিয়ে যাও, আর ভালো না লাগলে 5 মিনিট দেখেই বেরিয়ে যাও, কিন্তু কেউ কেটে কেটে দয়া করে ভিডিও দেখো না। একটা কথা তোমাদেরকে বারবার বলছি। মাছগুলো ভেজে নাবিয়ে নিলাম, তারপরে আমি ওর মধ্যে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি এখানে রসুন কুচিয়ে রেখে দিয়েছিলাম, 6-7টা রসুন কুচিয়ে রেখেছিলাম, সেই রসুন কুচোটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করেই পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচোটাও এর মধ্যে দিয়ে দিলাম। এই দেখো পেঁয়াজ কুচোটা দিয়ে আমি বেশ ভালো করে ভাজতে থাকছি, অনেকক্ষণ ধরে ভাজতে থাকছি। গ্যাসের আঁচটা একেবারে সিম করে দিয়েছি, তা না হলে পেঁয়াজগুলো রসুনগুলো সব যে পুড়ে যাবে, তাই কারণে। দেখো ভালো করে সুন্দর করে ভাজতে থাকছি। তোমরা অনেকেই এটা বানাও, কিন্তু যারা এখনও বানাওনি তারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখো। এই দিয়েই পুরো এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, আর অন্য কিচ্ছু লাগবে না, এত ভালো হয় খেতে। দেখো পেঁয়াজটা বেশ সুন্দর গোল্ডেন গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে টমেটোটা কুচিয়ে রেখে দিয়েছিলাম সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করলে টমেটোটা পেস্ট করেও দিতে পারো, ঘষে নিয়ে দিতে পারো। আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। এবার আমি এই টমেটোর মধ্যে সামান্য লবণ দিয়ে দেব। লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি করে গলে যায়, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে। তাই আমি এবার এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, কেননা লবণটা আমাকে বুঝেই দিতে হবে, কারণ আমার মাছ ভাজায় লবণ আছে, আমার তিল বাটায় লবণ আছে, সব কিছুতে তো লবণ দিয়েছি, সেই জন্য আমাকে এখানে একটু বুঝে দিতে হবে যাতে এটা মানে লবণটা বেশি না হয়ে যায়। দেখো খুন্তি দিয়ে ভালো করে গেঁথে গেঁথে দেখো কত সুন্দর করে করে আমি সব ভালো করে একদম দেখো গলিয়ে দিচ্ছি পেঁয়াজ আর একসাথে টমেটোটা। তোমরা কিন্তু কেউ কেটে কেটে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না রান্নাটা আমি কিভাবে করছি। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে টমেটোগুলো আস্তে আস্তে গলে যাচ্ছে। খুন্তি দিয়ে ভালো করে গেঁথে গেঁথে দিলাম যাতে তাড়াতাড়ি বেশ সুন্দর করে গলে যায় সব কিছু। টমেটোর কাঁচা গন্ধটাও এর মধ্যে চলে যাচ্ছে, গন্ধটাও আর থাকবে না, টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে।
এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলেই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর আজকে আমার রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আর এইবারে দেখো আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা অল্পই দিলাম, কেন আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর সেই কারণে যে যেরকম ঝাল খাবে সে সেরকমভাবেই লঙ্কাটা দিও। একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে বলে আমি এতে একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম। তোমাদের ইচ্ছে হলে গুঁড়ো লঙ্কাটা না দিতেও পারো। দেখো সব দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখানে আমি যে তিল আর সর্ষেটা বেটে রেখে দিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে আর নুন দিয়ে, সেই বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাটির গায়ে কিছুটা লেগে রয়েছে, ওটা আমি পরে জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। দেখো ওটা দিয়ে আমি এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ আর কষতে হবে না, কেন তিল আর এই যে সর্ষেটা দেওয়ার পর খুব বেশিক্ষণ না কষলেও চলে। এই সর্ষেটা তোমরা না দিলেও পারো, শুধু তিল দিয়ে করলেও কিন্তু ভীষণ ভালো হয় খেতে। আর এই দেখো ভালো করে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশিক্ষণ এটা কষবো না, খুব কম সময়ে এবারে কষবো। দেখো আমার কষানো প্রায় হয়েই আসছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আস্তে আস্তে তেলও ছেড়ে আসছে। আমি খুব বেশি কিন্তু তেল দিইনি, তোমরা রান্নার সময় সেটা দেখেইছো। আর এবারে আমি ওই বাটিটা ধুয়ে, তিল যে ছিল বাটিতে, ওই বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে কষে নিচ্ছি। খুব কম সময় শুধু একটু ওই জলটা যেটা দিলাম ওটাই যা একটু শুকানোর দরকার সেটাই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কত সুন্দর কষানোটা হয়েছে, বুঝতেই পারছো। আর কত কম তেলে রান্নাটা আমি করলাম সেটাও কিন্তু তোমরা দেখেছো, খুব কম তেলে রান্না। ভীষণ ভীষণ ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে। এইরকম একটা ঝোল থাকলে আর কিছু লাগে না। আমার ছেলে তো পুরো এটা দিয়েই সব ভাত খেয়েছে। আমি তো রান্না করে খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি, এই দিয়েই খেয়েছে, ভীষণ ভালো লেগেছে। আর দেখো আবার যেটুকু লাগবে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে চিনি দেবো আমি এতে স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। তোমরা ইচ্ছে না করলে চিনিটা নাও দিতে পারো, তোমাদের যদি কারোর মনে হয় যে না চিনিটা দেবো না, তাহলে তোমরা নাও দিতে পারো। কিন্তু আমি বলি যে একটুখানি মিষ্টি দিলে যে কোনো রান্নারই টেস্টটা ভালো হয়। স্বাদটা ব্যালেন্স করার জন্যই দিলাম এটা। দেখো এবারে আমার পুরো কষানো ভালো মতো হয়ে গেছে। আমি এবার উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি জল লাগবে না, কেন এটা খুব বেশি পাতলা ঝোল তো হয় না, একটুখানি সামান্য ঝোল ঝোল। এটা একদম গা মাখা মাখা হলেই বেশি ভালো হয়, তবু আমাকে একটু সামান্য ঝোল রাখতে হয়, কেন আমার ছেলের একটুখানি গ্রেভি না হলে আমার ছেলের ভালো লাগে না, তাই আমার একটুখানি রাখতে হয়। তোমরা আরও কমও জল দিতে পারো এর মধ্যে, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। দেখো ফুটে উঠেছে।
এবারে আমি এর ভেতর মাছগুলো দিয়ে দেব। এতে কিন্তু তোমরা ধনেপাতাও দিতে পারো। আমার ছেলে যেহেতু ধনেপাতা খেতে চায় না, তাই আমি দিইনি। দুজনের জন্য রান্না, আবার ধনেপাতা দেবো একজনের, ধনেপাতা দেবো না একজনের, এইভাবে ভালো লাগে না, সে কারণে আমি দিলাম না। দেখো ঝোলটা ভালো করে ফুটে উঠলে তখন আমি মাছগুলো আস্তে আস্তে এর ভেতর দিয়ে দেবো। আর এই মাছ তো ভীষণ নরম মাছ হয়, তাই মাছ দেওয়ার পর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, অল্প কিছুক্ষণ ফুটলেই হয়ে যাবে। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছের ওই বাটির মধ্যে মাছ ভাজাগুলো থাকলে যে একটু তেল জলটা থাকে না, ওইটা দিয়ে দিলে বেশ রান্নার টেস্টটা ভালো লাগে, তাই সেটাও আমি এর ভেতর দিয়ে দিলাম। দেখো এবার আমি একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচোটা এর ওপর দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচোটা দিলে না বেশ ভালো লাগে পরে। এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে কাঁচা লঙ্কার গন্ধটা পরে যখন লাগে, কেন সর্ষে আর তিল আছে তো, আর একটু কাঁচা সর্ষার তেল দিয়ে দিলাম। অবশ্যই এই তিল আর কাঁচা লঙ্কাটা ওপরে দিয়ে দেবে, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। দেখো আমার রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো। আর একটুখানি ঝোলটা শুকালেই নিভিয়ে দেবো আমি। বাড়িতে বানিয়ে দেখো আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। আমার গলা প্রচণ্ড অবস্থা খারাপ, গলা বসে যাচ্ছে, তবুও অনেক কষ্ট করে তোমাদের জন্য ভয়েসটা দিলাম। দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, বুঝতেই পারছো একটু একটু ফুটছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে আজকে আমার এই তিল পাবদার রেসিপি। আর অবশ্যই সকলে বাড়িতে বানিয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো।